শীতকালে পুকুরের পানিতে অক্সিজেন লেভেল বৃদ্ধির পাশাপাশি আমরা কিভাবে মাছের বৃদ্ধিটাকে ঠিকঠাকভাবে করে নিতে পারি সেরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। আশা করছি যে যারা শীতকালে মাছ রেখে পরবর্তী সময় মাছ বিক্রি করবে এবং সেই সাথে সাথে যারা শীতের শেষে শেষেই মাছ বিক্রি করবে, মাছের মোটামুটি একটা গ্রোথ হলেই তাদের বেশ ভালো মানের একটা প্রফিট হবে বলে মনে করে, এরকম চাষিদের জন্য আশা করছি যে এই ভিডিওটা খুব ভালো উপকারে আসবে। প্রথমত হচ্ছে যে আপনারা জেনে থাকবেন যে পুকুরে অক্সিজেন লেভেল খুব খুব জরুরি। এর কারণ হচ্ছে যে আমরা জানি যে হাইড্রোজেন ও অক্সিজেন মিলে আসলে পানি, সেই সাথে সেই জন্য আমি যে জিনিসটা বলছি সেটা হচ্ছে যে পুকুরের পানিতে যদি অক্সিজেন লেভেলটা ঠিক না থাকে তাহলে মাছ কিন্তু এখানে সার্ভাইভ করতে পারবে না। আমরা জানি যে সাধারণত ফোর পিপিএমের মধ্যে আসলে পুকুরের পানিতে অক্সিজেন লেভেলটা প্রয়োজন হয়, কিন্তু শীতে যেটা সমস্যা সেটা হচ্ছে যে সূর্যের আলো পুকুরে কম পাওয়ার কারণে সালোক সংশ্লেষণের মাধ্যমে পুকুরের পানিতে পচন ক্রিয়াটা কম হয় এবং সেই সাথে সাথে আবহাওয়া অনেক কোমট এবং ইয়া থাকার কারণে বাতাসের সংস্পর্শে পুকুরে যে অক্সিজেন লেভেলটা প্রবেশ করার কথা সেটা কিন্তু কম করে। সেই কারণে আমরা যারা সাধারণ চাষি আছি তাদের কিন্তু পুকুরের পানিতে পচন প্রক্রিয়াটাও অক্সিজেন লেভেল কম থাকার কারণে কিন্তু কম হয়। আর আমরা এটাও জানি যে পুকুরে পানিতে যদি অক্সিজেন লেভেল কম থাকে তাহলে মাছের কিন্তু খাদ্য চাহিদা কমে যায়। এর কারণ হচ্ছে মাছ অক্সিজেন শর্টের কারণে অস্থিরতায় ভোগে, মাছ দৌড়োদৌড়ি করে বা ভেসে উঠে এবং সেই সাথে সাথে মাছের খাওয়ার পরে যে হজম প্রক্রিয়াটা সম্পূর্ণ হওয়ার কথা সেটাও কিন্তু আসলে অক্সিজেন লেভেলটা ভালো না থাকলে সম্পূর্ণ হয় না। আর মাছ কোনো কারণে যদি হজম প্রক্রিয়া সম্পূর্ণ করতে না পারে তাহলে নেক্সট টাইম তার খাওয়ার জন্য যে চাহিদাটা থাকার কথা সেটাও কিন্তু থাকে না। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে পুকুরে সাধারণত শীতকালে মাছের চাহিদা খুব কমে যায়, এটা সূর্যের আলো টেম্পারেচারটা কমে যাওয়ার কারণে। আমরা অলরেডি বলেছি যে এখানে দেখা গেছে যে সতেরো আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আসলে মাছ একটু ভালো খেলেও মোটামুটি দেখা যাবে যে তেরো চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মাছ একেবারে খাওয়া বন্ধ করে দেয়, অল্প সময় খায় বা একেবারে খুব কম খায়, বেঁচে থাকার জন্য তার যতটুকু লাগে এটুকু এতটুকু তারা খায়। তো সেই অতটুকুর জন্য যদি পুকুরের পানিতে অক্সিজেন লেভেল ঠিক না থাকে তাহলে এটুকু তারা সেইভাবে খাবে না। দিন শেষে যেটা হবে যে শীতের পরে আমরা দেখব যে মাছের মাথাগুলো বড় হয়ে গেছে এবং বডিগুলো চিকন হয়ে গেছে। এর প্রধান কারণ হচ্ছে মাছকে বেঁচে থাকার জন্য যতটুকু শক্তি দরকার সেটা তার শরীরের চর্বি থেকে এবং ইয়া থেকে তৈরি হয়ে গেছে। এই কারণে হচ্ছে মাছের বডিটা কিন্তু চিকন হয়ে যায়। তো যাই হোক, আমি যে জিনিসটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে পুকুরের অক্সিজেন লেভেলটা আমরা কীভাবে বাড়াবো। পুকুরে বিভিন্নভাবে আসলে অক্সিজেন লেভেল বাড়ানো যায়। হ্যান্ডমেড যে অ্যারোটারগুলো আছে ওগুলো বা বাজারে যে অ্যারোটারগুলো আছে অক্সিজেন ট্যাবলেট, এবং সেই সাথে সাথে আমরা যদি পুকুরে পানি প্রবেশ করাই এবং আরও নানাবিধ পদ্ধতি আছে।
আমি প্রান্তিক পর্যায়ের চাষিদের জন্য যেটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে আমরা যদি পুকুরে এই মোটর যেগুলো আছে অথবা হচ্ছে যে মেশিন যেগুলো আছে এগুলো থেকে যদি দূর থেকে পানি প্রয়োগ করি তাহলে কিন্তু বেশ ভালো মানের একটা অক্সিজেন সাপোর্ট পাবো। কারণ আপনি লক্ষ্য করলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে পুকুরে যখন আমরা দূর থেকে পানি ফেলবো বা একটু উপর থেকে পানি ফেলবো বা একটা স্রোত তৈরি করার ট্রাই করব, তখন যে জিনিসটা ঘটবে এখানে সেটা হচ্ছে যে পুকুরে কিন্তু খুব সুন্দরভাবে এই পানিটা দোল খাবে। সেই কারণে পানিটা দোল খাওয়ার যে ঢেউটা তৈরি হবে এটার সাথে সাথে কিন্তু পানিতে বাতাসের সংস্পর্শে পানিটা আসার কারণে কিন্তু এখানে পানিতে অক্সিজেন লেভেলটা যোগ হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে জায়গায় পানিটা ফেলছেন সে জায়গায় যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে বাতাসের ছোটো ছোটো বুদবুদ বুদবুদ তৈরি হচ্ছে। এটাও কিন্তু পানিটা ফেলার সময় বা পড়ার সময় এটা কিন্তু পুকুরে পানির ভিতরে কিন্তু বাতাস নিয়ে যাচ্ছে, যেটা বের হওয়ার সঙ্গে পানির সঙ্গে অক্সিজেনটাকে রেখে বের হয়ে আসতেছে। এইভাবে আসলে পুকুরের পানিতে কিন্তু অক্সিজেন লেভেলটা বৃদ্ধি পাচ্ছে। তো অক্সিজেন লেভেলটা কেন বৃদ্ধি পাওয়া প্রয়োজন বা কেন ইয়া বা কীভাবে করতে হবে সেই সম্পর্কে কিছু বললাম। এখন আমি আপনাদের দুটো পদ্ধতির কথা বলবো, যে দুটো পদ্ধতি দিয়ে আপনারা খুব সুন্দরভাবে এই পুকুরের পানিতে অক্সিজেন লেভেলটা বৃদ্ধি করতে পারেন। প্রথমত হচ্ছে যে আমরা যদি পুকুরের পানিতে পুকুরের পানির পাশাপাশি মানে পুকুরের পাড়ের পাশাপাশি যদি কোনো ধরনের মোটরের লাইন অথবা মেশিনের লাইন নিতে পারি, তাহলে আমরা যে জিনিসটা ট্রাই করব সেটা হচ্ছে যে পুকুরের যখন পানিটা পড়বে তখন যদি একটু উপর থেকে পড়ে সেক্ষেত্রে আমরা শর্ট পাইপ লাগাই দিয়ে একটু দূরে ফেলতে পারি, দূর থেকে ফেলতে পারি, অথবা হচ্ছে বিভিন্ন ধরনের পদ্ধতি আছে যাদের আসলে আছে এগুলো তারা আসলে বেশ জানার কথা। কারণ দেখা যাচ্ছে প্রান্তিক পর্যায়ের চাষিদের আসলে এগুলো নিয়েই কাজ, তো সেক্ষেত্রে এটা ইয়ে হওয়ার কথা না। আমি যে জিনিসটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে আপনি উপর থেকে পানিটা ফেলুন যাতে পুকুরে একটা ঢেউ সৃষ্টি হয় এবং অক্সিজেন লেভেলটা বাড়ে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে যদি কোনো কারণে কাছাকাছি না হয়, দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে তাহলে আপনাকে পাইপ দিয়ে পানিটা নিয়ে আসার ট্রাই করুন। যদি আমরা এখন জানি যে আসলে অলওয়েজ কিন্তু এখন প্রায় সব জায়গাতে এই যে প্লাস্টিকের পাইপগুলো ব্যবহার করা হয়, তো এগুলোর মাথাতে একটু বেঁধে, আমি আশা করছি যে ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন কীভাবে করতে হবে, তারপর বলছি, সেটা হচ্ছে যে এই একটু মাথাটা বেঁধে একটু কঞ্চির সাথে বা একটু খুঁটির সাথে যদি আপনার একটু উপরে করে দিতে পারি তাহলে এই পাইপের পানিটাও কিন্তু একটা স্রোত তৈরি করতেছে, বেশ ভালো মানের স্রোত কিন্তু আমার পুকুরে তৈরি হচ্ছে। আপনারা যারা দেখছেন এতক্ষণ পর্যন্ত ভিডিওটা তারা আসলে বোঝার কথা। তো এই হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যখন পুকুরে এইভাবে ইয়াটা ফেলবেন তখন এই পুকুরে পুকুরের পানিতে কিন্তু অক্সিজেন লেভেলটা বৃদ্ধি পাবে এবং অক্সিজেন লেভেলটা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি মাছের কিন্তু খাদ্য খাওয়ারও একটা প্রবণতা বাড়বে। এর কারণ হচ্ছে আপনি বাইরে থেকে পানি দিচ্ছেন, গরম পানি দিচ্ছেন বা ভূগর্ভস্থ পানি দিচ্ছেন, আপনার পা পুকুরের পানিটা দোল খাচ্ছে, এখানে মাছের যে একটা চলাফেরার ব্যাপার, এটা কিন্তু স্বাচ্ছন্দ্যবোধ মাছের চলে আসবে। আর মাছ যত ভালো চলাফেরা করবে বা লাফালাফি করবে তত কিন্তু তার ক্ষুধা তৈরি হবে, আর ক্ষুধা তৈরি হলে কিন্তু তারা খাবে। এখন একটা দিক বিবেচনা করতে হবে, আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে যে শীতকালে ডেফিনেটলি ট্রাই করতে হবে যে কিছু সময় পর পর কিছু সময় পানি দেওয়ার। তবে যদি কারো সম্ভব নাও হয় তাও বারোটা একটার পরে থেকে ওই সময়টা ভোরের দিকটাতে যদি আপনারা পানি দিতে পারেন বেশ ভালো। না হলেও আপনি দিনের বেলা একবার পানি দেন তাহলেও ভালো, না হলে আপনি সপ্তাহে একবার দুইবার দেন তাহলেও ভালো। এবং খাদ্য আপনাকে প্রতিনিয়ত রোদ উঠার পরে দিতে হবে। আপনি অল্প একটু করেও দেন, তারপর আপনি দশটা এগারোটার দিকে দেন, রোদ উঠছে তারপরে দেন, এভাবে দিলে মাছের কিন্তু বৃদ্ধি স্বাভাবিক অবস্থায় থাকবে। শীতকালে সাধারণত একটু কম বৃদ্ধি পায়, কিন্তু তারপর একটা বৃদ্ধি আপনার পাবেন বলে আমি মনে করি। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন মাছ চাষ সংক্রান্ত। তারপরেও কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে। লাইন অথবা মেশিনের লাইন নিতে পারি, তাহলে আমরা যে জিনিসটা ট্রাই করব সেটা হচ্ছে যে পুকুরের যখন পানিটা পড়বে তখন যদি একটু উপর থেকে পড়ে সেক্ষেত্রে আমরা শর্ট পাইপ লাগাই দিয়ে একটু দূরে ফেলতে পারি, দূর থেকে ফেলতে পারি, অথবা হচ্ছে বিভিন্ন ধরনের পদ্ধতি আছে যাদের আসলে আছে এগুলো তারা আসলে বেশ জানার কথা। কারণ দেখা যাচ্ছে প্রান্তিক পর্যায়ে চাষিদের আসলে এগুলো নিয়েই কাজ, তো সেক্ষেত্রে এটা ইয়ে হওয়ার কথা না। আমি যে জিনিসটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে আপনি উপর থেকে পানিটা ফেলুন যাতে পুকুরে একটা ঢেউ সৃষ্টি হয় এবং অক্সিজেন লেভেলটা বাড়ে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে যদি কোনো কারণে কাছাকাছি না হয়, দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে তাহলে আপনাকে পাইপ দিয়ে পানিটা নিয়ে আসার ট্রাই করুন। যদি আমরা এখন জানি যে আসলে অলওয়েজ কিন্তু এখন প্রায় সব জায়গাতে এই যে প্লাস্টিক।